চিন্ময় দাসকে গ্রেপ্তার করার পরে এতটা ভারতে এতটা গরম, এই দেখবেন যে মনে করেন এই ওকে গ্রেপ্তার করার পরে ওরা ইন্ডিয়া ওরা মনে করেন আন্দোলন করছে, ওদের নেতার গ্রেপ্তার করা হয়েছে, ওদের মনে আঘাত লাগছে। এখন আমাদের মুসলিমদের একটা কথা, এই যে মনে করেন মসজিদটা তো ওরা যে ভাঙলো, আর এই যে মনে করেন এই যে ছেলেটাকে মারলো, এটা কি কোনো অন্যায় না? মানে এটা ওদের কাছে কোনো অন্যায় মনে হয় না। দেখতে পাচ্ছি যে ওরা মনে করেন বিভিন্ন বক্তব্য দিচ্ছে, ভিসা বন্ধ করে দেবে, ওটা বন্ধ করে দেবে, কিছু রাখবে না। আরে তোর ভিসা খালি বললি, কিসের ভিসা? কারণ আমাদের মুসলমানদের ধর্ম নিয়ে টানাটানি হচ্ছে। একটা এই যে মনে করেন হিন্দুরা যদি মনে করেন, ওরা যদি মনে করেন এই 100%-এর মধ্যে, সারা বিশ্বের মধ্যে 100%-এর মধ্যে মনে করেন হাইস্ট 20% 30% হবে হিন্দু বা বিভিন্ন ধর্ম মিলাইয়া, 70%ই কিন্তু আপনার মুসলমান। যদি মনে করেন ওরা যদি 70% যদি ওরা থাকতো হিন্দুরা, তাহলে মনে করেন ওদের সাথে কথা বলা যেত না, তাহলে মানে মুসলমানদের গোনায় ধরতো না। কারণ মনে করেন এই মুসলমানদের নিয়ে এতটা ষড়যন্ত্র চলছে, দেখবেন যে ওরা চাচ্ছে যে ওদের ধর্ম মনে করেন মুসলমানদের সরাইয়া ওরা মনে করেন ধর্মটা মানে সারা বিশ্বে ছড়া দিতে যাইতেছে, কিন্তু সেটা কখনো সম্ভব হবে না। কিছুদিন আগে চিন্ময় দাস বলছিল যে তোমরা প্রতিটা মনে করেন বেশি বেশি করে সন্তান নাও, কারণ বেশি সন্তান নিলে আমাদের হিন্দুদের আরো মানে বৃদ্ধি পাবে, মুসলমানদের তো বেশি হয়ে যাবে। এই যে মনে করেন বাংলাদেশের কথা বলি, বাংলাদেশে কি হিন্দু কিন্তু মনে করেন 10% কিন্তু হিন্দু হবে না, হিন্দু বা হিন্দু বৌদ্ধ মিলাইয়া মনে করেন হয় 20% হবে আপনার বাংলাদেশের মধ্যেই। এখন এই যে মনে করেন 70-80% যে মুসলমান, এটা এতগুলো হইতে 70-80% হইতে মনে করেন আর 100-200 বছর লাগিয়ে দেবো গা। তো কিছু কিছু জিনিস আসলে মানে ওদের কিছু কিছু কথা মানে হাস্যকর বিষয়, ঠিক আছে? ওরা চাচ্ছে মানে আমাদের মুসলমানদেরকে মানে কিভাবে ওদের ধর্মকে মনে করেন প্রতিষ্ঠিত করার জন্য, কিন্তু সেটা মুসলমানরা যদি বেঁচে থাকতে সেটা মুসলমানরা কোনোদিন মেনে নিবে না। এখন আমরা মুসলমানরা কোনো মুসলমান কিন্তু চায় না কিন্তু এতটা গ্যাঞ্জাম, এতটা পরিস্থিতি খারাপ পরিস্থিতির মধ্যে যাওয়ার জন্য না। এই যে মনে করেন ওরা ইচ্ছা করে মনে করেন এটা গ্যাঞ্জাম পাকাতে চাচ্ছে মানে মুসলমানদেরকে সরানোর জন্য। চিন্ময় দাস এখন যে গ্রেপ্তার আছে, চিন্ময় দাসকে ওরা চাচ্ছে সরানোর জন্য, মানে ওরা চাচ্ছে ওকে যেন মুক্তি দেওয়া হয় চিন্ময় দাসকে। কিন্তু দেখেন যে একটা অন্যায় করা ব্যক্তিকে কেউ কেউ ছাড়ে না। এই সরকার জানিয়েছে যে এই চিন্ময় দাসকে যত দোষ হোক চাপ প্রয়োগ করে কিন্তু ওকে ছাড়া হবে না, ওকে কঠোর শাস্তি দেওয়া হবে। কিন্তু কি দেওয়া হবে, ফাঁসি দেওয়া হয় না কি যাবজ্জীবন দেওয়া হবে সেটা এখন মধ্যে জানা যায়, সেটা এখন মধ্যে কোনো ই হয়নি। যাই হোক, এই জন্য ভিডিওটাই আপনারা মুসলিম হয়ে থাকলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন।